আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন আমি একটু বাসা থেকে বের হয়েছি সকালবেলা। বাসা থেকে বের হয়েছি বলতে এখন আমি টাঙ্গাইল আছি, টাঙ্গাইলের গোপালপুর নামের একটা জায়গায়। তো এখানে সকাল সকাল বের হইলাম, হাঁটতে হাঁটতে বের হয়ে একটা মোটামুটি মনোরম একটা পরিবেশে আসছি। চারিদিক দিয়েই এটা একটা বাগান। তো এই যে পেছনে দেখতে পারতেছেন আপনারা, এখানে একটা একটা পাগার ছিল। পাগার বলতে এখানে কি বলে এটাকে, পুকুর ছিল খাই। তো এই যে এখানে যে পুকুরটা ছিল এরকম, এখন পানি নাই। আর এদিকেও একটা পুকুর আছিল, এই যে এখানেও পানি নাই। তো দুই সাইডে পুকুর, মাঝখান দিয়ে একটা ছোট চিকন রাস্তা গেছে। তো এই রাস্তা দিয়ে আমি মাত্র আসলাম। আর এইদিকেও একটা রাস্তা আছে। আর এখানে আপনার ওই যে কৃষক কৃষিকাজ করছে। আর এদিকে আবাদি জমি আছে, অনেক আবাদি জমি আছে। তো এদিকে একটু হাঁটতে হাঁটতে বের হলাম, তো বের হলা একটু দেখতে বের হলাম আর কি, যে গ্রামীণ পরিবেশটা কতটুক মনোমুগ্ধকর। তো এখানে একটা বাঁশঝাড়ও আছে, দেখছেন, এরকম বাঁশঝাড় কম বেশি পাওয়া যায় না। আর আমার সাথে যে একটা গাছ, এই গাছটা মানে কি যে গাছ সেটা আমি বলতে পারবো না। এখানে এমন অনেক গাছ আছে, এটা মনে হয় সেগুন গাছ এরকম কিছু একটা। এরকম অনেক আনকমন গাছ আছে যেগুলো আমাদের গাজীপুরে ওইরকম দেখা যায় না। তো ওই যে দেখা যাইতেছে এটা হচ্ছে সামনে হইতেছে আপনার কৃষি আবাদি জমি, যে কৃষি আবাদি আবাদি জমি। আমি যদি আরো জুম করে দেখাই দেখতে পারবেন আপনারা যে কৃষকেরা কাজ করছে। ওই যে কৃষকেরা মাঠে কাজ করতেছে সবাই। এরকম একটা সকাল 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 থেকে তারা বের হয়ে যায় কৃষিকাজের উদ্দেশ্যে। যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ এই যে যে লাল কাপড় পরে মানুষ কাজ করছে। আর উপর সাইডে অনেক বাড়ি ঘর আছে, এই একটা ফার্ম আছে, তো এরকম অনেক কিছু আছে। তো এগুলো একটু দেখতে বের হলাম, ভালোই লাগছে, পরিবেশটা খুব সুন্দর। আসলে সকালবেলা ঘুম থেকে উঠে একটা জিনিস ফেসবুক স্ক্রল করতে করতে একটা নিউজ দেখতে পারলাম। নিউজটা হচ্ছে পাকিস্তান আর ভারতের মধ্যে একটা যুদ্ধ লেগে গেছে। তো সেই যুদ্ধে তো এখানে আর কি সেই যে ই আছে, ওই ভারত পাকিস্তানের যুদ্ধের বিষয়টা শোনার পর আর কি মনটা একটু খারাপ হয়ে গেল যে পাকিস্তান একটা মুসলিম কান্ট্রি আর ভারত, সেখানে মুসলমানদের উপর অনেক অত্যাচার করা হইতেছে। তো এই ভারত পাকিস্তানের যে যুদ্ধের বিষয়টা, সেই যুদ্ধটা যদি পরিপূর্ণরূপে একটা পারমাণবিক বা অন্য কোনো ধরনের যুদ্ধে রূপান্তর হয়, তাহলে খুব শীঘ্রই আমরা বুঝতে পারি যে কি বলে ওইটা, তো বোঝাই যায় যে আমাদের বাংলাদেশেও একটা বড় ধরনের প্রভাব বিস্তার করবে আর কি। তো সেটা বলা বাহুল্য, এটা বলা বাহুল্য যে প্রভাব পড়বে, হান্ড্রেড পার্সেন্ট প্রভাব পড়বে আমাদের বাংলাদেশে। যেহেতু পাকিস্তান আমাদের দেশ থেকে আর অনেক দূরে, আর ভারত আমাদের বাংলাদেশের চারপাশেই, মানে তিন পাশেই ভারতের অবস্থান। তো সেই হিসেবে ভারত থেকে যদি কোনো ধরনের আক্রমণ পাকিস্তানে করা হয় বা পাকিস্তান থেকে ভারতে করা হয়, তাহলে তার ন্যূনতম প্রভাবটা আমাদের বাংলাদেশে পড়বে, এটা বোঝা যায়। তো অর্থনৈতিক মন্দা আছে, তারপর আরও অনেক কিছুই আছে যার মাধ্যমে মানে যেগুলো আর কি লেগে থাকবে আর কি। তো এই ধরনের চিন্তা চেতনা আসলে প্রত্যেকটা নাগরিকেরই করা উচিত। আর আমরা বাঙালি জাতি আসলে একটু বেশি মানে চিল্লাচিল্লি করি, কিছু তো করতে পারবো না তারপরেও মানে চিল্লাচিল্লি করি। এই যে কিছুদিন আগে যেমন ফিলিস্তিন ইস্যুতে ফিলিস্তিন ইস্যুতে যে ইসরায়েল আর ফিলিস্তিনের ইস্যুতে বাঙালি জাতিরা বলছিল যে যদি ফিলিস্তিন যদি আমাদের পাশের রাষ্ট্র হতো তাহলে আমরা দেখাই দিতাম, কত কিছু করতাম, হ্যান ত্যান এগুলো বলছে। তো ভারত তো আমাদের পাশ পাশ পাশেরই একটা রাষ্ট্র, কই আমরা তো কিছু করতে পারতেছি না। সেখানে তো মুসলমানদের উপরে অনেক অত্যাচার হইতাছে, কিছু করতে পারছি? কিছু করতে পারতাছি না। আবার অন্যান্য দেশে যেরকম মিয়ানমারেও তো এরকম হইতাছে, অনেক কিছুই হইতাছে। তো এগুলোকে আমরা করতে পারতাছি? পারতাছি না। আমরা অযথা নিজেরা নিজেরাই নিজেদের মধ্যে মারামারি, গ্যাঞ্জাম, কাটাকাটি করি, করে মনে করেন যে আসলে কাজের কাজ কিছুই হয় না। এটাই হইতাছে আসলে মেন বিষয়, ঠিক আছে। যাই হোক, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কিছু ভালো মানে ফসল দেখা পাইলাম। ফসল বলতে এখানে যে যে এখানে একটা কোথায় যেন দেখলাম, এইখানে এই যে এই জায়গায় একটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা কুমড় আছে, কুমড় জালের নিচে এরকম আরো অনেক ফসল এখানে পড়ে আছে, যে এখানে পড়ে কুমড়া গাছ, সবই কুমড়া গাছ। তো এই ধরনের লাউ কুমড়া এগুলো কিন্তু দেখা যায় না, যে লাউটা এগুলো কিন্তু কম কম বেশি আমাদের শহর অঞ্চলে দেখাই যায় না। ঠিক আছে, আজকের জন্য এখানেই। সুন্দর জায়গা।